আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো চালতার ঝুরা আচার। এভাবে চালতার ঝুরা আচার তৈরি করলে চুলা থেকে নামানোর আগেই কিন্তু শেষ হয়ে যাবে, এতটা টেস্টি হয়। আর এভাবে বানিয়ে দীর্ঘদিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করতে পারবেন, বাইরে রেখে একদমই নষ্ট হবে না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই চালতার এই ঝুরা আচারটা তৈরি করলাম। প্রথমে আমি দুইটা চালতাকে খুব ভালো করে কেটে ধুয়ে নিছি। এখন এই চালতার টুকরোগুলোকে আমি সিদ্ধ করে নেব। এই জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ আর মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর এই 5 মিনিট খুব ভালো করে আমি এই চালতাগুলোকে সেদ্ধ করে নেব। চালতাগুলো সেদ্ধ করলে কষ ভাবটাও চলে যাবে আর থেতো করতে খুব সুবিধা হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন 5 মিনিট পর্যন্ত চালতাগুলোকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নিছি। এখন এই চালতাগুলোকে আমি উঠিয়ে নিব। সবগুলো চালতা আমি এভাবে উঠিয়ে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এই চালতাগুলোকে আমি থেতো করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন চালতাগুলোকে আমি এইভাবে থেতো করে নিছি। আপনারা চাইলে আরও কম করেও থেতো করে নিতে পারেন। এখন আমি এই চালতার আচারগুলো তৈরি করতে চলে যাব। এই জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ সিরকা বা ভিনেগার, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া 3 থেকে 4 চামচ পরিমাণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আগে থেকে থেতো করে রাখা সেই চালতাগুলো দিয়ে দিব। চালতাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে এসে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বিট লবণ। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে রান্না করে নেব। এখন আরও 10 থেকে 15 মিনিট পর্যন্ত নেড়েচেড়ে খুব ভালোভাবে রান্না করে নেব।
আর এই তো দেখতেই পাচ্ছেন, রান্না করার পর চুলাটাকে আমি অফ করে দিছি আর ঠিক এরকম হয়ে গেছে। এখন এই আচারটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন 3 থেকে 4 মাস পর্যন্ত, একদমই নষ্ট হবে না। এভাবে চালতার ঝুরি আচার তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। আর একদম কম খরচে কম উপকরণে এইভাবে চালতার ঝুরি আচার তৈরি করা যায়। আর এই চালতার ঝুরি আচারটা কিন্তু বিট লবণ দিয়ে খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আপনারা এইভাবে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।